আমরা রাজহাঁস জবাই করব আজকে। এই রাজহাঁসটা পরিষ্কার এবং রাজহাঁস যদিও হাঁস শীতে খায়, এখন গরম, তারপরেও আমরা হাঁস নিয়ে আসছি। সবাই একসাথে এক জায়গায় হয়েছি, আমার পরিবারের অনেকজন একসাথে হয়েছে। এই হাঁসটা আমরা জবাই করে খাবো। আপনারা বেশ বেশিক্ষণ গরম পানিতে রাখবেন না। দেখেন একটুখানি আমি রাখছি, জাস্ট এইভাবে টান দিলে, আমি এক হাত দিয়ে টান দিছি, তারপরও খুব সুন্দরভাবে হাঁসটা হাঁসের এই যে লোমগুলো উঠে যাচ্ছে। এই যে গরম পানি দিয়ে পরিষ্কার, গরম পানির মধ্যে দিয়েছি, একটুখানির মধ্যেই আমার হাঁসটা পরিষ্কার হয়ে যাবে। লোমগুলো দেখেন একটু আলতো করে ধরলেই লোমগুলো খুব সহজে উঠে যাচ্ছে। আর যেহেতু রাজহাঁস পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লাগে, অনেকে ভয় পায়, ভয়ে রাজহাঁস খেতে চায় না, তাদেরকে বলবো যে আমার ভিডিওটা দেখবেন, খুব কম সময়ের মধ্যে আপনারা হাঁসটা পরিষ্কার করতে পারবেন। দেখেন একটু গরম পানি দিয়েছি, গরম পানিতে কিন্তু বেশিক্ষণ রাখা লাগবে না, হালকা একটু গরম পানির মধ্যে ই করলে দেখেন লোমগুলো কি সুন্দর খুব সহজে উঠে যাচ্ছে। দিয়ে এভাবে ডলা দিবেন, দেখবেন যে উপরে যে আলগা ইটা আছে সেটা উঠে যাচ্ছে। একটা শক্ত এবং মোটা কাপড় নিয়ে এভাবে ডলা দিবেন, দেখবেন যে গায়ের যে হালকা লোমগুলো আছে সেগুলা উঠে যাচ্ছে। হাঁসটা পোড়া দিইনি, হাঁসটা পরে পোড়া দিব। পোড়া দেওয়ার আগে অবশ্যই রাজহাঁসের গায়ে এরকম চালের গুঁড়ি, শুকনা চালের গুঁড়ি যেটা একটু দানা দানা আছে, সেই দানা দানা গুঁড়িটা ভালোভাবে মাখিয়ে নিয়ে ডলা দিলেও কিন্তু এই যে যে ছোট ছোট লোমগুলো আছে সেগুলো উঠে যাবে। এটা হচ্ছে শুকনা চালের গুঁড়ি। শুকনা চালের গুঁড়ি দিয়ে আমি এখন হাঁসের গায়ে মাখিয়ে ডলা দিব। শুকনা চালের গুঁড়ি হাঁসের গায়ে মাখিয়ে, ভিজা হাঁসের গায়ে, যেহেতু আমার হাঁসটা এখন কিন্তু ভিজা আছে, ভিজা হাঁসের গায়ে শুকনা চালের গুঁড়িটা এভাবে ডলা দিয়ে দিয়ে মাখাই দিলে আপনার যে আলগা যে এক্সট্রা লোমটা আছে সেটাও কিন্তু উঠে যাবে। এটা হচ্ছে শুকনা চালের গুঁড়ি দিয়ে আমি কিন্তু ডলা দিচ্ছি, আপনারা ভালো করে লক্ষ্য করবেন। এই যে এটা হচ্ছে শুকনা চালের গুঁড়ি। শুকনা চালের গুঁড়ি হাঁসের গায়ে এরকম করে মাখিয়ে ডলা দিলেও হাঁসের গায়ে থেকে যে এক্সট্রা লোমটা আছে উঠে যাবে। পরে হাঁসটা শুকনা চালের গুঁড়ি দিয়ে পরিষ্কার করতেছি। শুকনা চালের গুঁড়ি মাখিয়ে এইভাবে হাঁসটা ডলা দেবেন, দেখবেন যে হাঁসটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা হাঁসটা কিন্তু আমি এখনো পর্যন্ত পোড়া দেয়নি, পোড়া না দিয়ে শুকনা চালের গুঁড়ি দিয়ে মাখিয়ে এইভাবে ডলা দিবেন। হ্যাঁ, ডলা দিলে আপনার হাঁসটা খুব সুন্দর হয়ে যাবে। এই হাঁসটা কিন্তু পোড়া না দিলেও হবে, হাঁসের গায়ে থেকে লোমগুলা উঠে গেছে। সবসময় যে হাঁস পোড়া দেওয়া লাগে তা না, পোড়া না দিলেও কিন্তু শুকনা চালের গুঁড়ি এরকম হাঁসের গায়ে ঘষা দিলেও হাঁসের গা থেকে এক্সট্রা যে লোমগুলো আছে সুন্দরভাবে হ্যাঁ উঠে যাবে। শুকনা চালের গুঁড়ি দিয়ে আমি যে ডলা দিছি, দেখেন হাঁসটা খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। এরপরে আমি একটু হালকা করে পোড়া দেব। এই অবস্থায় আমি হালকা করে পোড়া দিব। হাঁসটা আমার মানে সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে। এটার গায়ে আমি আটা মাখাবো না, শুকনা চালের গুঁড়ি দিয়ে আমি হাঁসটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার ফাইনালি হাঁস পরিষ্কার করা হয়ে যেত খুব ইজিলি।
যেহেতু আমার সুবিধা আছে তার জন্য আমি একটু ছাদে দিয়েছি, তো ছাদে অনেক বাতাস। পোড়ানোর পরে দেখেন আমি কতটা পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে ডলা দিলেই উপরে যে এক্সট্রা আটাটা ছিল সেটা পুড়ে আর তার সাথে যে লোমটা ছিল সেটা পরিষ্কার হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন ফাইনালি আমার হাঁসটা কতটা পরিষ্কার হয়ে গেছে শুকনা চালের গুঁড়ি দিয়ে। আপনারা আমার মতো বাসায় ট্রাই করবেন, শুকনা চালের গুঁড়ি দিয়ে দেখবেন যে খুব সহজে রাজহাঁস পরিষ্কার করে ফেলছেন আপনারা।